হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকাল সকাল আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো চলে আসলাম আমি বাসন মাজতে। আর আমার কলের ছাতাটা না দেখো প্রচণ্ড ফেটে গেছে, কেন যখন কলের ছাতাটা করা হয়েছিল না তখন কিন্তু এখানটা অনেক কাদা ছিল, মাটি ছিল, নরম জায়গা ছিল, তাই কলের ছাতাটা পাকা করা হয়েছে। তো মাঝখানে দেখো কলের একদম গোড়া দিয়ে মাঝখানে এই মাথা মাথা ফেটে গেছে। আর এই দেখো দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে বলেছিলাম দাদাভাইকে পেয়ারা পাড়তে, যে দেখো গাছে পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো পেরে দেন। বলে কি পেয়ারা হয়েছে আছে? আমি বলছি হ্যাঁ আছে। তো দাদাভাই দেখো ফাইনালি পেয়ারা পেরে দিয়েছে, তিনটে পেয়ারা হয়েছে, মানে পাকেছে, তিনটে পেয়ারা পারলাম পেরে এখন <clears throat> দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন খাবো। তো তোমরা খাবে তো চলে আসো। দেখো বন্ধুরা আজকের আবার দাদাভাই কত বাজার নিয়ে এসছে। তো আবার একটু কি বলতো, লাল শাকটা খুব ভালো খায়, তো ওই জন্য আবার দেখি কী কী বাজার নিয়ে এসছে আজকের আবার। তো এখানে দেখতে পাচ্ছি উচ্ছে তো প্রথমেই দেখা যাচ্ছে। মাই গড, দেখো কত বাজার। তো এখানে আবার দেখো ওলকপি নিয়ে এসছে, কেন ও একটু জ্যান্ত মাছ দিয়ে ওলকপি দিয়ে খুব ভালো খায়, এই জন্য দেখো এই যে তিনটে ওলকপি এনেছে, এনেছে আবার লাল শাক। আর এই দেখো উচ্ছে এনেছে, আবার শসা এনেছে। এখন শীতের দিনে শশাগুলো বেশ কচি কচি শশাগুলো বেশ পাওয়া যায়, বেশ ভালো। তো আজকে দেখি লাল শাক দিয়ে কি রান্না করব, কিন্তু যেহেতু জ্যান্ত মাছ আছে, জ্যান্ত মাছ দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো চলো যাই। আজকে যেহেতু বৃহস্পতিবার বন্ধুরা, তাই দেখো ঠাকুরের বাসন টাসনগুলো সব নামিয়ে নিলাম। কেন বৃহস্পতিবার একটু কাজটা বেশিই থাকে, ঠাকুরের বাসন টাসন মাজতে হয়, তারপরে অনেক ধোয়া ফেলার ব্যাপারটা থাকে, তো মাঝে মাঝে। আর এই দেখো আমার ছোট্ট ফুলের বাগান। তো এবছর ফুলগুলো না বন্ধুরা দেখো আমার কিন্তু সব হয়েছে পেঁচে গাঁদা, একটা ফুলও আমার বড় গাঁদা হয় নাই। আর দেখো ফুলের বাগানটা তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, ঠিক আছে? আর এইটা হলো যে আমরা বলি কার্তিক ফুল গাছ। এই দেখো কার্তিক ফুল গাছে কার্তিক ফুল হয়েছে। প্রত্যেকবার কত বড় বড় গাঁদা ফুল হয়, কিন্তু এবছরে একটাও গাঁদা ফুল হয়নি, সব পেঁচে গাঁদা হয়েছে। তো যাই হোক, তাও ঠাকুরের পূজা দেওয়া যায়, কোনো ব্যাপার না। এর থেকে একটা ছোট পেঁচে গাঁদা আছে, সেটা যদি হতো না আমি সব তুলে ফেলে দিতাম, রাখতাম না। তো এটা বেশ ভালো লাগে, এটাতে পুজো দেওয়া যায়, ঠাকুরের আসনটা ভালো লাগে।
বৃহস্পতিবার আমার এখানে দেখো ফুল, বেলপাতা, তুলসী, দুব্বা সব কিছু তোলা হয়ে গেছে। আর এই যে ফুলটাকে, এই ফুলটাকে তোমরা কি ফুল নামে জানো? এটাকে কিন্তু আমরা কার্তিক ফুল বলি। তোমরা কি ফুল বলো অবশ্যই একটু জানিও, ঠিক আছে? ঠাকুর ঘরে বাসন টাসন সব কিছু মাজা হয়ে গেছে কমপ্লিট, ঠাকুরের জল নিয়ে নিয়েছি, এবারে পুজো দিতে যাব। তো চলো আগে পুজো দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে, কেমন?
এই দেখো <clears throat> বন্ধুরা আমার ছোটোখাটো ঘরে ছোটোখাটো ঠাকুরের সিংহাসন। তো দেখো ঠাকুরের সিংহাসন আজকে বৃহস্পতিবার ফুল দিয়ে সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে, মা লক্ষ্মীর মুখটা পুরো জল জল করছে। এখানে আছে আমাদের <clears throat> Harichand ঠাকুর, শান্তি মাতা, আমাদের গুরুদেব আছে লোকনাথ, আর আছে আমার স্বয়ং বাবা ভোলানাথ আছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তোরা আজকের কাটা হয়েছে এই যে দেখতে পাচ্ছ ওলকপি, ওলকপি কাটছে। এটাকে কেউ ওলকপি বলে, কেউ আনাজকপি বলে, কেউ শালগুম বলে। তো যাই হোক, এটা আজকের রান্না হবে আলু দিয়ে। আর এই যে আছে লাল শাক, লাল শাকটা খুঁটে খাটে বেশ সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি এটা। আর এইটা হলো ওলকপি পাতা। এই ওলকপি পাতাটা কিন্তু বাটা করব। তোমরা কি ওলকপি পাতা কখনো বাটা খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই বলো, ঠিক আছে? এই ওলকপি পাতা বাটা করব, লাল শাক ভাজি করব, আর ওলকপি আলু তরকারি করব। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু হবে। তো চলো রান্নাবান্না করি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না পুরো কমপ্লিট। এই দেখো লাল শাক ভাজি, লাল শাকটা কিন্তু প্রচণ্ড লাল হয়েছে, আর এত ভালো লাল শাকটা বলা ধারণা বাইরে। আর এই দেখো ওলকপি আলুর তরকারি ফাইনালি হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর তোমরা কে কোত্থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু জানিয়ে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো ভাত, দেখো দুজন মানুষে খাবো যেহেতু 250 থেকে 300 গ্রাম চাল, ছোটো একটা হাঁড়ি। আর এই যে ওলকপির পাতা তোমাদের দেখিয়েছিলাম, সেই ওলকপির পাতা কিন্তু বাটা। তোমরা কি ওলকপির পাতা বাটা খাও? যে খাও অবশ্যই বলো যে তোমরা খাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।